ব্লাউজ কিন্তু স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র তিরিশ টাকা থেকে, আশি টাকা থেকে সুতির ছাপা শাড়ি শুরু হয়ে যাচ্ছে মাত্র আশি টাকা, রং গ্যারান্টি থাকছে।
আশি টাকা।
মাত্র পনেরোশো নিরানব্বই টাকায় পাচ্ছ বউয়ের বেনারসি শাড়ি প্লাস বরের ধুতি পাঞ্জাবি থেকে শুরু করে স্যান্ডো গেঞ্জি, বউয়ের যে ওড়নাটা পর্যন্ত এটা রয়েছে কিন্তু বেনারসির কালেকশন। তিরিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, বিভিন্ন রকম ভ্যারাইটি। এরকম সেট কিন্তু মোটামুটি চব্বিশ টাকা পঁচিশ টাকা থেকে কিন্তু স্টার্টিং হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
ছশো আশি টাকা থেকে বেনারসির স্টার্টিং থাকছে, ছশো আশি।
ছশো আশি,
জামদানি আজকে স্টার্টিং আমাদের নব্বই টাকা থেকে, আড়াইশো টাকা থেকে এরকম কালেকশন কিন্তু পেয়ে যাবে।
আড়াইশো টাকা,
কুর্তি কিন্তু আজকে স্টার্টিং রয়েছে মাত্র ষাট টাকা থেকে, সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে কিন্তু সিল্কের শাড়ি স্টার্টিং। একশো পিস শাড়ি নেবে সাড়ে চার হাজার টাকায়, পাঁচ হাজার টাকায় বস্তা বস্তা শাড়ি আজকে কিন্তু আমরা দিয়ে দেবো। আজকে সুতির ছাপা রয়েছে, আজকে ধামাকাদার অফার নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু আমাদের বেঙ্গল শাড়ি কুঠিরে সুতির ছাপা শাড়ি মাত্র আশি টাকা থেকে সুতির ছাপা শাড়ি শুরু হয়ে যাচ্ছে, মাত্র আশি টাকা।
আশি টাকা।
আশি টাকায় পিওর সুতির ছাপা রয়েছে, বস্তা বস্তা বেল বেল, যার যত পিস লাগবে তত পিস দিতে পারবো।
Okay,
All over West Bengal, West বেঙ্গলের বাইরে সাপ্লাই আছে আমাদের কিন্তু মাত্র আশি টাকা থেকে সুতির ছাপা শুরু হয়ে যাচ্ছে।
মাত্র আশি টাকার মধ্যে।
আশি টাকা, যেটা নেবে মাত্র আশি টাকা থেকে শুরু হচ্ছে। আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, একশো তিরিশ টাকা, আপ টু সাড়ে চারশো টাকা পর্যন্ত সুতির ছাপা আছে। পঁচিশ থেকে তিরিশটা ভ্যারাইটি রয়েছে আমাদের সুতির ছাপার মধ্যে। রং গ্যারান্টি থাকছে, প্রত্যেকটা পাকা বারো হাত থাকছে। হকার ভাইদের জন্য সুবর্ণ সুযোগ রয়েছে। আজকে কিন্তু বিয়ের ফুল প্যাকেজ অফার নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে বিয়ের কেনাকাটায় মাত্র পনেরোশো নিরানব্বই টাকায় পাচ্ছ বউয়ের বেনারসি শাড়ি প্লাস বরের কিন্তু ধুতি পাঞ্জাবি থেকে শুরু করে স্যান্ডো গেঞ্জি, বউয়ের যে ওড়নাটা পর্যন্ত অল টোটাল কিন্তু পনেরোশো নিরানব্বই টাকা ফুল বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছ।
আচ্ছা, পনেরোশো নিরানব্বই টাকায় বিয়ের প্যাকেজ।
কি কোয়ালিটির বিয়ের ফুল প্যাকেজ পাচ্ছ, এরকম একটা শেরওয়ানির মধ্যে পেয়ে যাচ্ছে বরের বিয়ের জন্য।
হুম হুম হুম
তারপরে ধুতির কালেকশন থেকে একটা স্যান্ডো গেঞ্জি পর্যন্তও কিন্তু এর মধ্যে আমরা ভেবে রেখেছি ফুল প্যাকেজের মধ্যে। দেখো এটা রয়েছে কিন্তু বেনারসির কালেকশন।
ওকে,
বেনারসির কালেকশন বিভিন্ন রকম ভ্যারাইটি ডিজাইন সিলেক্ট করে কিন্তু কাতান বেনারসির মধ্যে নিতে পারবে।
আচ্ছা, ওকে, পনেরোশো নিরানব্বই টাকার মধ্যে টোটাল বিয়ের প্যাকেজ।
পনেরোশো নিরানব্বই টাকা ফুল প্যাকেজ।
ওকে,
আজকে ব্লাউজ কিন্তু স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র তিরিশ টাকা থেকে ব্লাউজ স্টার্টিং, মাত্র তিরিশ টাকা থেকে ব্লাউজ স্টার্টিং।
তিরিশ টাকা। দাদা দাদা মানুষ আদৌ পাবে তো? মানে ভিডিও হচ্ছে বলে না তো?
অবশ্যই পাবে, ভিডিওতে ভিডিও মিলিয়ে মাল নেবে। তিরিশ টাকা থেকে স্টার্টিং বলেছি, তিরিশ টাকা থেকে ব্লাউজ দেবো। এরকম বান্ডিল বান্ডিল ব্লাউজ নিয়ে যাবে তিরিশ টাকা, তিরিশ টাকা।
তিরিশ টাকায়
এখানে এক দু বান্ডিল না, এখানে হাজার হাজার পিস ব্লাউজ আছে মাত্র তিরিশ টাকা থেকে। দেখো তিরিশ টাকা থেকে কিন্তু কালেকশন পেয়ে যাবে ব্লাউজের। প্লাস একদম ইজিলি, আমি কি বললাম, আমার সাথে কন্ট্যাক্ট করতে হবে মোটামুটি।
মানে ইজিলি কেউ ব্যবসা শুরু করতে পারলে করতে পারবে। মানে চ্যালেঞ্জিং দাম, চ্যালেঞ্জিং দাম।
এই দেখো তিরিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, বিভিন্ন রকম ভ্যারাইটি। এই যে ষাট টাকা, সত্তর টাকা থেকে এরকম আইটেম শুরু হচ্ছে, যে বাচ্চা মেয়েদের থেকে শুরু করে মোটামুটি বড়দের এরকম তিরিশ টাকা, চল্লিশ টাকা, কুড়ি টাকা এরকম ভ্যারাইটি কিন্তু পেয়ে যাচ্ছ।
ওকে, মানে যারা ব্যবসা শুরু করতে চাইছেন ইজিলি এখান থেকে।
এরকম প্রচুর ভ্যারাইটি থাকবে। এরকম একদম এরকম ছেলেদের, এরকম বাচ্চা ছেলেদের এরকম সেট থাকবে মাত্র কুড়ি তিরিশ টাকা থেকে কিন্তু স্টার্টিং হচ্ছে। এরকম গেঞ্জি থাকবে প্রিমিয়াম কোয়ালিটি, এরকম গেঞ্জির সেট থাকবে।
ওকে, হ্যাঁ,
এরকম সেট কিন্তু মোটামুটি চব্বিশ টাকা পঁচিশ টাকা থেকে কিন্তু স্টার্টিং হয়ে যাচ্ছে।
চ্যালেঞ্জিং দাম দাদা,
চ্যালেঞ্জিং দাম একদম। বেনারসির স্টার্টিং থাকছে আজকে কিন্তু মাত্র ছশো আশি টাকা থেকে কিন্তু বেনারসির স্টার্টিং থাকছে।
ছশো আশি।
ছশো আশি, ছশো আশি টাকা থেকে বেনারসির স্টার্টিং থাকছে। এই একটা টাঙ্গাইলের শাড়ি দেখাচ্ছি মাত্র, এটার কিন্তু স্টার্টিং প্রাইস থাকছে তিনশো কুড়ি টাকা, তিনশো কুড়ি টাকা এরকম একটা প্রিমিয়াম কোয়ালিটি থাকছে মাত্র তিনশো কুড়ি টাকা।
তিনশো কুড়ি টাকা, ওয়াও দারুণ।
আমাদের কিন্তু হ্যান্ডমেড যেটা বলা আছে, হ্যান্ডমেড যেটা বুটিক কালেকশন আপনারই থাকবে অনলি, আর কারণ নয়।
হুম
আপনি যেটা অর্ডার করবেন সেটা আপনার জন্যই।
ওকে
এটাও কিন্তু আমরা কাজ করে থাকি বুটিকের উপরে, আপনি যেটা অর্ডার দেবেন সেটা আমরা বানিয়ে দেবো।
আচ্ছা ওয়াও
এরকম মাল কটনের উপরে এটা গণেশ মূর্তি রয়েছে, আপনি যেটা বলবেন সেটাই কিন্তু আমরা করে দেবো, অনলি আপনারই এক পিস থাকবে, একদম কাস্টমাইজ করে দেবো।
হুম করে দেওয়া, কাস্টমাইজ করে দেওয়া যাবে।
জামদানির কিন্তু প্রিমিয়াম কালেকশন রয়েছে। জামদানি আজকে স্টার্টিং কিন্তু আমাদের নব্বই টাকা থেকে, নব্বই টাকা থেকে জামদানি।
নব্বই টাকা।
তসরের কালেকশন একটা খুলে দেখিয়ে দিচ্ছি। তসরের কালেকশন আমাদের কাছে যাচ্ছে মাত্র সাড়ে তিনশো টাকা থেকে তসর স্টার্টিং হচ্ছে, থ্রি ফিফটিতে তসর স্টার্টিং হচ্ছে মাত্র সাড়ে তিনশো টাকায় এরকম একটা কালেকশন পেয়ে যাবে।
আচ্ছা, সাড়ে তিনশো টাকার মধ্যে তসর। হুম আচ্ছা
এটা ইকত করা আছে, ঠিক আছে, এরকম কালেকশন আছে। জামদানির তো ভ্যারাইটি কালেকশন আছে, দেখো সব নতুন নতুন ডিজাইনের, একদম নিজস্ব ইউনিট থেকে, একদম নিজস্ব ইউনিট থেকে এরকম একটা কালেকশন খুলে দেখিয়ে দিচ্ছি।
হুম হুম একটা ভিডিও তো দেখানো সম্ভব নয়, তো স্টোরে ভিজিট করতে হবে। ওয়াও, জাস্ট কালারটাই আলাদা, জাস্ট
এরকম একটা কালেকশন রয়েছে মাত্র আড়াইশো টাকা থেকে এরকম কালেকশন কিন্তু পেয়ে যাবে আড়াইশো টাকা থেকে।
আড়াইশো টাকা। ওকে
আজকে কিন্তু শাড়ি, সিল্ক শাড়ি স্টার্টিং যেটা বলেছিলাম মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে কিন্তু সিল্কের শাড়ি স্টার্টিং।
হুম
একশো পিস শাড়ি নেবে সাড়ে চার হাজার টাকায়, পাঁচ হাজার টাকায় বস্তা বস্তা শাড়ি আজকে কিন্তু আমরা দিয়ে দেবো। পাঁচ হাজার টাকা নিয়ে আসো আর বস্তা বস্তা এরকম শাড়ি নিয়ে যাও পাঁচ হাজার টাকায়।
মানে পাঁচ হাজার টাকা ইনভেস্ট করে কেউ যদি ব্যবসা শুরু করতে চায় তার বস্তা বস্তা শাড়ি হয়ে যাবে।
পাঁচ হাজার টাকা একদম বস্তা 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 ভরে শাড়ি দিয়ে দেবো মাত্র পাঁচ হাজার টাকা। এরকম যত কালেকশন আছে মাত্র বস্তা বস্তা নিয়ে যাও পাঁচ হাজার টাকা থেকে। দেখো কালার ভ্যারাইটি দেখো, ভাইরাল গাদোয়াল কটকির মধ্যে এগুলো কিন্তু এখন একদম ইউনিক একটা কালেকশন যেটা এখন ভাইরাল চলছে।
দাদা কাট করলাম, কাট, একদম একদম।
এর মধ্যে কিন্তু কালার সেট পেয়ে যাবে, এরকম কালেকশন আমাদের কাছে পাবে।
হুম ওকে
আজকে যারা পাঁচ হাজার টাকা নিয়ে আসবে, পাঁচ হাজার টাকায় কিন্তু বেঙ্গল শাড়ি কুটির অফার রেখেছে, বস্তা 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 শাড়ি দিয়ে দেবো পাঁচ হাজার টাকায়। আজকে কিন্তু ভিডিও শুরুতে যেটা বলেছিলাম বেঙ্গল শাড়ি কুটির অফার রেখেছে মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসায় নামুন। পাঁচ হাজার টাকায় কি হবে মনে করছেন? পাঁচ হাজার টাকায় কিছু হবে না, আপনার এরিয়ায় যেটা কিনছেন পাঁচ হাজার টাকায় বস্তা বস্তা শাড়ি দিয়ে দেবো।
বস্তা বস্তা শাড়ি,
বস্তা বস্তা শাড়ি নিয়ে গিয়ে পাঁচ হাজার টাকায় বাড়িতে বসে আপনার মন পছন্দের ব্যবসাটা করুন এবং আপনাকে ফুল সাপোর্টে কিন্তু আমরা থাকবো।
মানে যারা রেডিমেডের ব্যবসা শুরু করতে চায় পাঁচ হাজার টাকা ইনভেস্ট করে তারা বস্তা বস্তা শাড়ি নিয়ে যেতে পারে।
আমাদের একদম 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 বস্তা বস্তা শাড়ি নিতে পারবে। এরকম লুঙ্গি, লুঙ্গির কালেকশন কিন্তু আমাদের কাছে প্রচুর আছে। এরকম বাচ্চাদের জনসনের সেট রয়েছে মাত্র আশি টাকা থেকে, কিন্তু এরকম আশি টাকায় জনসনের সেট।
ওকে হ্যাঁ আশি টাকা। ওকে
এরকম লুঙ্গির কালেকশন কিন্তু আমাদের কাছে থাকছে। লুঙ্গি মোটামুটি সত্তর টাকা থেকে লুঙ্গি শুরু হচ্ছে আমাদের কাছে।
হুম সত্তর টাকা, ওয়াও
সত্তর টাকা থেকে কিন্তু লুঙ্গি শুরু। পিসের হিসাবে বললে আমাদের কাছে বারো টাকা থেকে গামছা স্টার্টিং আছে, মাত্র বারো টাকা থেকে গামছা স্টার্টিং।
বারো টাকার গামছা। ওকে
এরকম ছাপা লুঙ্গির মধ্যে পেয়ে যাবে মাত্র আশি নব্বই টাকার মধ্যে এরকম ছাপা লুঙ্গি পেয়ে যাবে।
ওকে
আর যেটা একদম লাস্ট বলে দিচ্ছে, একটা সিল্কের আইটেম এটা খুলে দেখিয়ে দিচ্ছি।
হুম
এরকম আইটেম কিন্তু আমাদের কাছে আশি নব্বই টাকার মধ্যে পেয়ে যাবে।
আশি নব্বই টাকায়,
হ্যাঁ, আশি নব্বই টাকা। ভাবছো তো কি করে মানে পসিবল? হ্যাঁ, এটা আমাদের কাছে পসিবল, নিজস্ব ইউনিট আছে, আমরা নিজেরা তৈরি করা। এরকম একটা কালেকশন কিন্তু আশি টাকা থেকে দেওয়া পসিবল।
আশি টাকায়।
তো আমরা একটা কথাই বলবো যে একটা ছোট সংক্ষিপ্ত ভিডিও তাও কতটা বড় হয়ে গেল, অনেক আইটেম মিসিং আছে এর মধ্যে দেখাতে পারিনি।
হুম
তো আমাদের কাছে মোটামুটি nightie, kurti, leggings, jeggings, palazzo থেকে শুরু করে দেখো ওড়নার কালেকশন, ওড়নাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরকম বাটিকের ওড়না, হ্যান্ডমেড ওড়না, এরকম ওড়নার কালেকশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
ওকে ওকে
এগুলো সব চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা থেকে দেখো ওড়না দেখাচ্ছি, এরকম কালেকশন রয়েছে চল্লিশ বিয়াল্লিশ টাকা থেকে।
হুম
পুরো পাক্কা দু মিটারের উপরে থাকবে, কটনের মাল থাকবে, এরকম হ্যান্ডমেড থাকবে, পাক্কা দু মিটারের উপরে এরকম কটনের কালার সেট আছে।
ওকে ওকে হুম
তো একটা ছোট ভিডিওতে এত কিছু দেখানো পসিবল হয় না, মোটামুটি যেটুকু পেরেছি আপনাদের দেখিয়ে দিয়েছি খুলে। আর বাকিটা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। প্রপার একটা বিজনেস দাঁড় করানোর জন্য যথাযথ গাইড করার আমরা কিন্তু বেঙ্গল শাড়ি কুটির থেকে সেটা করে দেবে।
করে দেওয়া হবে
এবং আপনার বাড়িতে বসে যদি আপনি মাল কিনতে চান বা আপনার পার্সোনাল কেনাকাটার জন্য ফোন করলেও পসিবল। যারা পাইকারি হোলসেল করবেন বা পাইকারি ঘরে বসে ব্যবসা করবেন, এখান থেকে একদিন থেকে একশো বছর পর্যন্ত মেল ফিমেল সবার জন্য কিন্তু পোশাক অ্যাভেলেবেল আছে।
যে কোনো যে কোনো আইটেম।
পাই যে কোনো আইটেম, অল আইটেম, পেটিকোট থেকে শুরু করে বেডশিট থেকে শুরু করে সব আছে। আপনারা জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারটায় কন্ট্যাক্ট করবেন, আমরা ফুল গাইড করে নেবো টোটাল কি কি পাওয়া যায়। মূলত একটু সাপোর্টস আপনাদের দেখিয়ে দিলাম। এখানে কিন্তু প্রচুর ভ্যারাইটি সব রকমের কালেকশন পাওয়া যায়। কুর্তি কিন্তু আজকে স্টার্টিং রয়েছে মাত্র ষাট টাকা থেকে সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, বিভিন্ন রকম ভ্যারাইটি রয়েছে।
আচ্ছা,
এরকম কুর্তির কালেকশন পেয়ে যাবে মোটামুটি three piece, one piece, two piece আশি টাকা সত্তর টাকা থেকে কিন্তু স্টার্টিং হয়ে যাচ্ছে, পঁয়ষট্টি টাকা থেকে স্টার্টিং আছে।
পঁয়ষট্টি টাকায় কুর্তি দাদা।
ভ্যারাইটি দেখতেই পাচ্ছ। এর বাইরেও কিন্তু প্রচুর আমাদের কালেকশন রয়েছে। तो আজকে जो लोग बाहर का स्टेट से देख रहे हैं वीडियो बंगाल साड़ी कुटीर में, उसका भी स्वागत है। जो बाहर का स्टेट से हमारा वीडियो देख रहा है, जो घर पे बैठ के सोच रहा है कि बिहार, आसाम, उड़ीसा, आपका त्रिपुरा, झारखंड, दूसरा साइड से जो लोग देख रहे हो ये वीडियो, बेंगलोर से दे, देखता है, चेन्नई से देखता है, तो जो लोग बाहर का स्टेट से हमारा वीडियो देख रहे हो तो उसका भी हमारा बंगाल साड़ी कुटीर में स्वागत है। हमारा यहाँ पे एक दिन का बच्चों से लेकर सौ साल तक बुजुर्ग तक आपका जो भी सामान चाहिए, मतलब आ, साड़ी के अंदर से लेकर रेडीमेड के अंदर जो कुछ भी है हमारा यहाँ पे पूरा पाइकारी होलसेल मिलता है। आप घर पे बैठ के भी ले सकते हो। हमारा स्क्रीन पे दिया हुआ नंबर पे कांटेक्ट कीजिएगा, हम टोटल गाइड कर लेंगे। और बाकी का जो बाहर का स्टेट से देख रहे हो, सोच रहे हो कि माल कैसे मंगाए, वहाँ पे कैसे जाए, वहाँ से आना पड़ेगा, ऐसा कुछ बात नहीं है। आप आ नहीं पाओगे तो वीडियो कॉलिंग का सुविधा है। पहले आपका आ, माल पसंद आएगा, माल पसंद करने के बाद यहाँ से आपका हाथ में डिलीवरी होगा। माल डिलीवरी होने के टाइम आपका पेमेंट करना होगा। हमारा पहले पेमेंट नहीं चाहिए। पेमेंट करके सोच रहे हो कि पेमेंट भेजूंगा फंस जाएगा पैसा, ऐसा कोई इरादा नहीं है। हमारा यहाँ से आपका हाथ तक माल पहुंचेगा, उसके बाद आप पेमेंट कीजिएगा। बंगाल साड़ी कुटीर बस हमारा वेस्ट बंगाल के अंदर नहीं, वेस्ट बंगाल के बाहर इंडिया के अंदर हर एक कोना कोना पे माल डिलीवरी कर सकता है। तो स्क्रीन पे दिया हुआ नंबर पे कॉन्टेक्ट कर लीजिएगा थोड़ा।